Our mascot for this year's International Kolkata Book Fair.
Hello, this is Polomi,
Hello, this is Shanika.
and we are here to talk about the making of mascot, the behind the scenes of mascot.
Yeah.
তো um,
আমাদের জার্নি স্টার্ট হয়েছিল এসএনইউ স্টুডিও থেকে। তো আমাদের স্যার ম্যামরা আমাদের ডাকেন এবং বলেন যে তোদের কি প্ল্যান আছে এই আপকামিং আইকেবিএফ এর জন্য। তো আমরা প্রচুর প্ল্যানস দিই, সেখান থেকেই আমাদের ম্যাসকটের প্ল্যানটা সিলেক্টেড হয়।
এবং শুধু ম্যাসকট, এবার দ্বিতীয় নম্বর কথা যেটা আসে হচ্ছে ম্যাসকট কিন্তু কিসের ওপর ম্যাসকটটা তৈরি হবে, অ্যানিমালস এর ওপর হবে না কি কি ধরনের ম্যাসকটটা হবে। Then we come up with two ideas. একটা হচ্ছে সরস্বতীর বাহন হাঁস এবং আরেকটা কোনটা, ইঙ্কপটটা, আর একটা ইঙ্কপট।
একটা হচ্ছে সোয়ান আর এক দোয়াতের কালি।
তো এই দুটোর মধ্যে থেকে একটা সিলেক্ট হয়।
আইকেবিএফ এর, হ্যাঁ, আইকেবিএফ এর যারা হেড আছেন তারা সোয়ানটা চুজ করেন, কারণ সোয়ান হচ্ছে সরস্বতীর বাহন, আর সরস্বতীর বাহন হচ্ছে উইজডম। সো ওনারা চুজ করেন সোয়ান।
এবং হাঁসের আর একটা জিনিস যে রিজন বিহাইন্ড চুজিং হাঁস আরও ছিল because they are more adaptable. যেরকম বিভিন্ন ফোকলোরসে আছে আমাদের হাঁসের উল্লেখ কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া যায় এবং তারা কিন্তু কিন্তু খুব ডিসিপ্লিনড একটা প্রাণী, তো সেই জন্যেই হাঁসটাকে সিলেক্ট করা হয়। তো
দেন আমাদের প্রচুর, মানে আমরা অনেক দিন এই হাঁসের ম্যাসকটটা তৈরি করার জন্য কাটিয়েছি। মানে আমরা পরীক্ষার পরও এখানে পড়ে থাকতাম, ম্যাসকটটা তৈরি করতে হবে, ম্যাসকটটা যেন একদম পারফেক্ট হয়, যেন আমরা যেরকম ভিজুয়ালাইজ করছি ঠিক সেরকম বেরোয়। তো তারপর প্রচুর দিন খাটার পর, শুধু আমরা না, শুধু আমরা বললে হবে না, স্যার, টিচার্স, মানে যারা যারা ছিলেন সবাই প্রচুর খেটেছি। দেন
একটা তার থেকেও একটা মূল্যবান জিনিস যেটা আমাদের খেয়াল রাখতে হয়েছিল সানিকা, তো যদি মনে থাকে যে রং কিরকম হবে এবং জামা কি পরবে।
ইয়া হ্যাঁ
German focal theme, Germany focal theme আমাদের, কিন্তু ম্যাসকটটাকে যে জামা পরাবো সেই সেই জামাটা কিসের ওপর হবে।
ইয়া
তো we thought of an Indian attire যেটা এভরি ইয়ার জামাটা উইথ ফোকাল থিম কান্ট্রি ওটা চেঞ্জ হতে থাকবে, অ্যান্ড হোয়াইট হোয়াইট কালারের ম্যাসকট করার ইচ্ছা ছিল আমাদের because of the nature of purity, the nature of peace that the white holds.
peace peace. So প্রচুর মিটিংস, প্রচুর ব্রেকডাউন, সব পরে আমাদের ম্যাসকটটা আলটিমেটলি তৈরি হয়, সরি আলটিমেটলি তৈরি হয়।
এবং বিভিন্ন তারপর যখন সেকেন্ড প্রেস কনফারেন্স আইকেবিএফ এর যাই আমরা, You know, it, it's a feeling that um, a person gets lifetime একবারই, with goosebumps, tears rolling down our eyes. We, it's a big achievement for us. This project has been close to our heart and it's filled with our emotions.
মানে এই ম্যাসকটটা শুধু আমাদের জন্য একটা ম্যাসকট না, এটার পেছনে প্রচুর ইমোশনস আছে, প্রচুর হার্ডওয়ার্ক আছে, প্রচুর টিম ওয়ার্ক আছে। আমরা এই ম্যাসকটটা তৈরি করতে গিয়ে প্রচুর টিম ওয়ার্ক শিখেছি। ইভেন আমরা হয়তো এর আগে এত মিটিং করিনি যত মিটিং না এই ম্যাসকটের জন্য আমাদের করতে হয়েছে।
ম্যাসকটটা করলো, করে রাত্রিবেলা করে রাত্রিবেলা জেগে পরের দিন আবার সকালবেলা এসে কাজ করে ফাইনালি ম্যাসকট আমাদের একটা male and female version of the mascot got approved. সেটার জন্যে যে কত পরিশ্রম, কত রাত জাগা স্টুডেন্টদের, আমাদের স্টুডেন্টের, এসএনইউ স্টুডেন্টের যে রাত জাগা কত করা, মানে I would real I would say that they have done a tremendous job.
Hello, আমি Ashmita. I have designed the mascot for I K B F. So the mascot came to me like, একদিন আমার কাছে আনএক্সপেক্টেড কল আসে, নিয়ে আমাকে বলা হয় যে আইকেবিএফ এর জন্য একটা ম্যাসকট ডিজাইন করতে হবে। এবার আমাকে দুটো অপশনস দেওয়া হয়, one is a swan, another inkpot. এবার it's up to me how I design. ওই ফ্রিডমটা আমি পেয়েছি। নিয়ে it was a big challenge for me যে আমি ওটাকে কীভাবে ডিজাইন করব, হিউম্যানাইজড করব না কমপ্লিটলি যেরকম জিনিসটা object, I I will keep it as a object or not. So lots of brainstorming went on, rejections. I myself rejected a lot of drawing. Reject করে আবার নিজে নতুন করে বানিয়েছি, আবার দেখিয়েছি আমি। So lots of rejections, lots of approvals. এক একজনের এক একটা পছন্দ হচ্ছে, কারো হচ্ছে না। তারপর our team helped me a lot to get the best out of me. তারপর একটা সেকেন্ড মিটিং হয় আমাদের, ওখানে আমার ম্যাসকটটা ফাইনালি অ্যাপ্রুভ হয়। It was a huge feeling for me. নিয়ে আমাদের বলা হয় যে ম্যাসকটটা আমাদের সেকেন্ড প্রেস কনফারেন্সে লঞ্চ হবে। আমাদেরকে ওইখানে নিয়ে যাওয়া হয়। It was a huge roller coaster emotion for me, nervous, excited at the same time. আর ফিলিংগুলো, since I am the artist, আমি আর বোঝাতে পারছি না।
আমি যখন দেখলাম যে audience were in awe and they were really appreciating the mascot, I was happy, like completely happy যে আমার নিজে হাতে গড়া জিনিসটা সবাই পছন্দ করছে। That's it, thank you.
High, আমি দীপজ্যোতি। আমি অস্মিতার সাথে এই ম্যাসকটটা ডিজাইন করার জন্য আমি হেল্প করেছি। সো আমি প্রথম থেকে বলছি, আমি প্রথম আমি তখন আমাদের আমি ঘরে ছিলাম, আমাকে ফোন করা হয় যে আমরা আমাদের টিমমেটরা ফোন করে ফোন করে বলে যে আমরা একটা ম্যাসকট ডিজাইন করার জন্য ভেবেছি, তো তোকে এখানে কিছু ইনপুটস দিতে হবে। সো প্রথম আমরা আসি এখানে, এসে আমরা ভাবি যে কি বানাবো। তখন আমাদের মাথায় মাথায় দুটো জিনিস আসে, হাঁস আর একটা হচ্ছে দোয়াত কালি। হাঁস কেন? হাঁস হচ্ছে সরস্বতীর বাহন, আর দোয়াত কলম ব্যাপারটা হচ্ছে কারণ যে আমাদের পড়তে বা আগে আগেকার দিনে দোয়াত আর খাগের কলম ইউজ করা হতো। তো আমরা ভেবেছিলাম ওটা নিয়ে কিছু বানানো হবে। তো আমরা একটা সবাই মিলে এক খেটে খুঁটে একটা পিপিটি প্রেজেন্টেশন করি। পিপিটি নিয়ে আমরা সেটাকে আমরা প্রেজেন্ট করি, তারপর দেখানো হয়। তো যারা আইকেবিএফ এ যারা হেড ছিলেন তারা বলেন যে ব্যাপারটা সুন্দর, কিন্তু আরও খাটতে হবে। তো আমরা বুঝতে পারি যে এটা অ্যাপ্রুভ হয়নি, তো আমাদেরকে আরও কিছু করতে হবে। তো আমরা আরও খাটি, অস্মিতা, তারপরে সুমন স্যার ছিলেন, উদিত উদিত স্যার, নওয়াসিস স্যাররা সবাই ছিলেন। আমরা সব একসাথে বসে এই এটা বসে ইমপ্লিমেন্ট করি। সো যাই হোক, কিছু করে আমাদের টু ডিটা আমাদের অ্যাপ্রুভ হয়, বাট অ্যাট লাস্ট আমাদের এই ম্যাসকট ডিজাইনটা হয়ে গেছে। আমরা খুবই খুশি। আপনারা সবাই আসবেন বুক ফেয়ারে, এসে দেখে যান যে আমার মানে কেমন হয়েছে এই ম্যাসকটটা। আপনারা এখন টু ডি দেখেছেন, বাট এটা এখন মেলাতে একটা থ্রি ডি ইমপ্লিমেন্টেশন হবে। তো আপনারা একটু এসে দেখে যান যে ব্যাপারটা কতটা সুন্দর হয়েছে, আপনারা কেমন ভালো লাগছে আমাদেরকে জানান। Thank you.
The mascots that has been uh, launched this year, uh, the concept was, uh, we were thinking that something different we do. Every year, you know, we are, um, of course, trying to do different, uh, coming up with different concepts. But yeah, this year, something innovative, something different in the world of A I, in the world of, uh, probably, uh, new content. The students thought of coming up, uh, with, uh, mascots for I K B F, and they've been working on this for a very, very long time. They came with sketches, and then those sketches were not up to the mark, and, and not to say that we didn't have to tell them that this is not working. In fact, they knew that this is not working, so they kept on working on it, sketching it, coming up with new sketches, getting rejected, again coming up with something, and then getting a rejection. And then finally they came up with these two, uh, Mascots with the concept that, uh, that this has to be related with books, writing, literature, uh, where uh, the power of pen is visible, and yet it has to look very cute, it has to look uh, very pleasing, it has to be gender biased. So a lot of uh, uh, discussions happened, but nothing stopped them from uh, uh, not working. Not once they thought that we will not uh, work again, though we are getting so many rejections. So in spite of all the rejections, in spite of all the hard work, working late nights, I think eventually we've come up with these two mascots. So congratulations to my uh, team of students who've been working on this. And uh, there are, there are a lot of uh, thoughts going uh, in the market that these are A I generated. So let me tell you, these are not A I generated. These has been literally sketched by these students, and then they have been converted into these models with the help of uh, the three D modeling softwares that we have. And this is absolutely done by students, just new students who are probably one and a half year old to the university. So it's fresh mind. Uh, it is something which is just out of their brain. And this is today's generation mascots. And I'm sure that people who are going to come to Kolkata Book Fair would love to click their pictures with these mascots, and these mascots are there to remain.